কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটি ছিল রবিবার, তাই সকাল থেকে রান্নাবান্না তেমন কোনো তাড়া ছিল না, একটু বেলা করেই রান্নাটা শুরু করেছি। আর তার সঙ্গে সঙ্গে চলছে আমার আরেকটা ডিউটি, অ্যামিকে মাঝে মাঝে গিয়ে খাইয়েও আসতে হচ্ছে। ওকে একা একা খেতে দিয়েছিলাম, কিন্তু তিনি খাননি, তাই ধরে ধরে খাওয়াতে হচ্ছে। আর সঙ্গে সঙ্গে রান্নাটাও চালাচ্ছি। তো আজকে ভেবেছিলাম বেশি কিছু বানাবো না, তারপরে দেখলাম যে ঘরে বড়ি আছে, আর তার সঙ্গে আছে তোমার একটু বেগুন, চিংড়িও আছে একটু, তাই ভাবলাম একটু বেগুন চিংড়ি বড়ি বানিয়ে দিই। পুচকুর পাপার এটা কিন্তু বেশ ফেভারিট, ও খুব পছন্দ করে। আর এখানেই বাটি হাতে করে এঘর ওঘর ছুটে ছুটে বেড়াচ্ছে আর খুঁজে বেড়াচ্ছে সে কোথায় আছে। আর একটু একটু করে এসে রান্না করছি। এই চিংড়ি মাছগুলো ভাজাই আছে, মারা যখন এসেছিল তখন নিয়ে এসেছিল। আর এটাই শেষ, এতদিন ধরে খেলাম, আবার যখন আসবে তখন হয়তো আবার নিয়ে আসবে। আর এখন একটু মশলাটা কষিয়ে নিয়ে চিংড়িটা দিয়ে দিলাম, তারপর একটু গরম জল করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুবই সিম্পলভাবে বানাই, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। পুচকুর পাপা এত পছন্দ করে, ও জানেই না আজকে আমি বড়ি দিয়ে আর বেগুন দিয়ে বানাচ্ছি। আমার আবার বেগুন চিংড়িটা বেশি ফেভারিট, কিন্তু তারপরে মনে হলো বাড়িতে যেহেতু বড়িটা আছে, কলাইয়ের ডালের বড়ি হয়, আর তাহলে একটু বেগুন দিয়ে বানানো যাক। তো তখন ও এসে দেখছে যে এইভাবে বানাচ্ছি, ও তো খুশি হয়ে গেছে। প্রথমে বেগুন চিংড়ি শুনে চলে গেল, বললো, তারপরে যেই শুনলো বড়ি দিয়ে বানাচ্ছি, ব্যাস তখন আর দেখে কে, বলছে বেশ ভালোই হলো। তো আজকে সিম্পলে রান্না করব ভেবেছিলাম, একটুখানি ইলিশ মাছের তেল আছে সেটা একটু ভেজে নেব, আর তার সঙ্গে একটু ইলিশ মাছ ভাজবো, আর একটু পাবদা মাছ আছে সেটাও ঝোল করে নেবো, ব্যাস এইটুকুই করবো ভেবেছিলাম।
কি করছো তুমি? পড়াশোনা করছো একা একা? হ্যাঁ, গুড মর্নিং আমি।
Good morning mummy.
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? না পড়ে নাও তাহলে, যা পড়ছিলে তুমি পড়ে নাও। ফ্যান চালিয়ে দেবো?
হ্যাঁ।
মানডে কি করে স্কুল যাবে? কালকে স্কুল যাবে আবার।
কালকে কি রে?
কালকে মানডে, তুমি তো জানো।
কিন্তু তারপরে ওই তরকারিটা করলাম, সঙ্গে সঙ্গে একটুখানি কটা করলা এনেছিল সেটাও একটুখানি ভাজা করে ফেলেছি, আর ডাল তো আছে। আর তার সঙ্গে সঙ্গে এখন বানাচ্ছি বিকেলের জন্য, এটা হচ্ছে ঘুগনি বানাচ্ছি। বিকেলে না আমার একটি দিদিভাই আসবে, তোমরা অনেকেই হয়তো দেখেছো এর আগে ব্লগে দিদিভাইকে। দিদিভাই রিসেন্টলি থাইল্যান্ড গেছিলো, একটা কাজের জন্য, কাজের সূত্রে। তো ওখান থেকে আমাদের জন্য কিছু গিফট এনেছে, তো সেগুলো দিতে আসবে আর তার সঙ্গে সঙ্গে দেখাও হয়ে যাবে আবার। তো তাই জন্য একটু প্রিপারেশন করছি আর কি। কাল বাইরে থেকে তো কিনে এনে খাওয়ানোই হয়, কিন্তু ভাবলাম নিজে হাতে কিছু বানাই। নিজে হাতে বানিয়ে কাউকে খাওয়ানোর সেটার ভালোবাসাটাই আলাদা। এটা দিয়ে মানুষকে ভালোবাসা দেখানো হয় আর কি। আমার তো এটা মনে হয় যে নিজে হাতে রান্না বান্না করে খাওয়ালে না, আমার মনে হয় যে এটাই আমার ভালোবাসা দেখানোর একটা পদ্ধতি বলতে পারো। তো এদিকে এটা ফুটছে, ফুটতে থাকুক, আর আমি এদিকে বাকি কাজগুলো করে নেব।
বাচ্চারা টিভি দেখে?
কিন্তু এদিকে দেখো
কি
ছোট বাচ্চারা টিভি দেখে?
অ্যামি এসে হাজির হয়ে গেছে,
না, ছোট বাচ্চারা টিভিও দেখে না, ফোনও দেখে না।
মা, আমি একটু টিভি দেখি না।
কেন?
আমি
সকালবেলায় পড়াশোনা করেছো তুমি?
হ্যাঁ, অনেক কাল পড়াশোনা করেছি।
কি পড়েছো?
A to Z.
A to Z পড়েছো? আর কি পড়েছো? ওয়ান স্পেলিং বলো।
1 N A T 1 O N A T 1 O A 1 2 W O 2
O O N E one. Two বলো। TWO two.
T W O 2
Good, very good. Six বলো। সিক্স। SIX বলো।
S I
SIX।
I S
আবার বলো S I.
S I X.
Good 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 good. আজকে তিনটে শেখা হলো, আবার কালকে তিনটে শিখবো, ঠিক আছে? ঠিক আছে, যাও।
আর এখনও বায়না ধরেছে একটুখানি টিভি দেখবে। আর পুচকুর পাপার সঙ্গে ঘরে পড়ছে। এদিকে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে আমাকে মানিয়েই নিল টিভিটা দেখার জন্য। ও টিভিটা দেখছে, আর এই যে অ্যামির জন্য প্লেট খোলা হয়েছিল, কিন্তু উনি তো খাননি, অগাতে ওটাই আমি খেয়ে নিলাম সকালবেলায়। আর একটুখানি ফলও কেটে নিলাম। আর এই দেখো এই শাড়িটা কেমন হয়েছে বলো তো? আমার তো বেশ ভালো লাগছে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ভাবলাম দিদিকে পরলে ভালো লাগবে। জাস্ট কিছুদিন আগে দিদির বার্থডে গিয়েছে, তো তাই ভাবলাম চলো দিদিকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, তাই এই শাড়িটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো তোমরা, হ্যাঁ কমেন্ট করে। একটা হ্যান্ডলুমের শাড়ি এটা, আর বেজ কালারের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন, খুবই সুন্দর লাগলো আমার, তাই নিয়ে নিলাম চট করে। তো দেখি দিদির এখন কেমন লাগে, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওরা তো মোটামুটি ওই 4টের দিকে আসবে বলেছে। আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। ঘুগনিটা হয়েছে, এদিকে মুগ ডাল বানিয়েছি, করলা ভাজা করেছি, তারপরে এটা হচ্ছে মাছ, ইলিশ মাছের তেল, আর করেছি পাবদা মাছ। ওই জন্য আর ইলিশ মাছটা ভাজলাম না, যেহেতু পাবদা মাছটা করলাম তাই জন্য। আর এদিকে বেগুন চিংড়িটা হয়ে গেছে। অনেকগুলো রান্না করে ফেলেছি আজকেও। হাত এদিকে পুচকু কী করছে, ওর আন্টির জন্য একটা কার্ড বানাচ্ছে। ওরা সত্যি ওর ওই আন্টিকে এত ভালোবাসে, আর দিদিভাই ওদেরকে যে কতটা ভালোবাসে সেটা তো আর বলে বোঝানোর মতো নয়।
কিছু কিছু সম্পর্কগুলো হয়ই এমনটা, যেগুলোর কোনো কী বলবো অমূল্য, এগুলোর কোনো দিনও দাম দেওয়া যায় না। সত্যি ভালোবাসা জিনিসটাই এমন, যাকে তুমি ভালোবাসবে সেই তোমাকে ভালোবাসবে, তাই না বলো? সেটা কেউ ফিরিয়ে দিতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। ভালোবাসার শক্তি এতটাই। তো এখানে ও এরকম করে বানাচ্ছে নিজের মতো করে। আর তারপরে আমি একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে এখন কটা বাজে, ওই 3:30 মতো বাজছে। ভাবলাম ঘুগনির জন্য এগুলো একটু কেটে রাখি। একটু শসা কুচিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। আর তারপরে এবার পাস্তাটা বানিয়ে রাখছি। বানিয়ে রাখলে না কি বলো তো, ওরা আসলে একটুখানি বসে গল্প করতে পারবো, আর না হলে রান্নার কাজেই যদি লেগে যায় তাহলে আর তখন আর গল্পও করতে পারবো না কিছু না। তাই ভাবলাম কিছুটা প্রসেস করে রাখি, তাহলে সুবিধা হবে। তো এখানে ক্যাপসিকাম দিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে একটু নুন চিনি দেবো, আর তার সঙ্গে একটু গোলমরিচ দেবো, আর আমি একটুখানি অরিগানোও দিই, চিলি ফ্লেক্সও দিই। আর তারপরে একেবারে ভাজা করে নেওয়ার পরে নামানোর জাস্ট একটু আগে শিমটা মানে একটু কম আছে তখন একটু মেয়োনিজ আর তার সঙ্গে একটু চিজ দিয়ে দিই। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার ভাইকে যদি এটা বানিয়ে দিই, তিন বেলা খালি ও এটা খেয়েই থেকে যায় জানো। মানে যখন আসে আমার এখানে শুধুই বলে পাস্তা বানিয়ে দাও, শুধুই বলে পাস্তা বানিয়ে দাও, এত এত বানিয়ে রেখে দিই, বলি তুই তিন বেলা খা এটাই। তো এরকম হচ্ছে ব্যাপার। তো সবাই পছন্দ করে এই পাস্তা রেসিপিটা। আর এদিকে হঠাৎ করে দেখছি এত জোরে মেঘ করেছে, সমস্ত জামা কাপড়গুলো আবার রান্না করতে করতে এসে তুলে রাখলাম। তুলে রাখার পরেই দেখছি বেল বেজে গেছে ওদিকে। চলো দিদিভাইরা চলেও এসেছে।
তুমি খুশি? কে এটা বলো, এটা কে? খুশিতে নাচছে দেখেছো তোমাকে দেখে?
কে বলো তো, কে কে?
কে?
কেমন আছো আন্টি?
তুমি কেমন আছো পুচকু?
ভালো আছি।
আমি চিনতে পারছি না।
আঙ্কেলকে না না চিনতে পারছে।
লজ্জা লজ্জা পাচ্ছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ও প্রথমে একটু টাইম লাগে, তারপর আবার
একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তাই না? একটু লজ্জা লজ্জা।
ওকে বলছিল না দেরি হয়ে গেছে বুনু উঠে পড়।
হ্যাঁ, দেরি হয়ে গেছে বুনু উঠে পড় মানে।
হ্যাঁ যাও।
আঙ্কেল, হ্যাঁ,
Belated happy birthday.
Thank you. তুমি কার্ড বানিয়েছো? হাতে পরিয়ে দাও। Thank you. এই আংটিটা আটকে গেছে, এই আংটিটা আটকে গেছে, দাঁড়া দাঁড়া।
ভালো করে দে, ভালো করে দে।
আংটির জায়গাটা ঠিক আছে
আন্টির হবে না,
হ্যাঁ আন্টি হবে না।
আন্টির হবে না।
এই আংটি হয়ে গেছে, এই আংটি হয়ে গেছে। Happy birthday to my auntie. Many many happy returns of the days, and I will be God my mother always was listening to you and don't enjoy this at work, wishing your love life to shine and shine.
বানিয়েছি। দেখি কেমন
You sweetheart, কি সুন্দর বানিয়েছে, আর কথাগুলো কি সুন্দর লিখেছে।
বাহ,
আন্টি হবে না, আন্টিটা হয়ে গেল, আন্টির হয়ে গেল, তোমারটাও হবে, তোমারটাও হয়ে যাবে,
চুলগুলো প্রাণ করে
পুচকু কার্ড বানিয়ে নিয়েছে দেখো।
তোমারটাও হয়ে যাবে, তোমারটাও হয়ে যাবে, আন্টি তোমারটাও হয়ে যাবে, তুমি যখন পড়াবে।
তো এই যে একে একে সব দিতেও শুরু করে দিয়েছে। চকলেটস, ওখান থেকে কত চকলেট এনেছে সেগুলোও দিচ্ছে সব পুচকুকে, অ্যামিকে। আর তার সঙ্গে সঙ্গে ওখানকার গল্পও বলছে। আর এইগুলো দেখো কে আনে বলো তো, ওদের জন্য মনে করে একদম ভেবে চিনতে ওরা কোনটা পছন্দ করবে, কি খাবে না খাবে সব ভেবে চিনতে এনেছে। তবে আর একটা
আমি দিয়ে দিয়ে কে দে একটা, দিদিকে শেয়ার করো একটা।
No, thank you.
ওটা পরে দেবো, এখন ওইটা দুটো খাও,
পাপাকে একটা দাও।
নতুন টাইপের
পরে পরে আবার
কি রে ওটা?
এই খেয়ে দেখ তো একটা
ওইটা আবার
লিচি।
আমি খাবো না।
দিদিভাই খুব ভালোবাসে ওদেরকে, এটাই বলবো। তো ভাগ্য করে এরকম একটা মানুষ পেয়েছি, নিজের কাছের, মানে নিজের সমস্ত কথা বলতে পারি বা শেয়ার করতে পারি, অনেক সাজেশান দেয় দিদিভাই। তো এটাই আর কি। ভালো থাকো দিদিভাই, সবাইকে নিয়ে এভাবেই, আর আমাদেরকে অনেক ভালোবেসো। তো এই যে পুচকুদের জন্য যে গিফটগুলো এনেছে সেগুলো আর কি দিল ওদেরকে, তাই ওরা আবার খুলে সঙ্গে সঙ্গে দেখছে আর কি। তো এখানে একটা ফ্রিজের ম্যাগনেট এনেছে, তো সেটাই আমি আমাকে বলছে, মা দেখো ম্যাগনেট ফ্রিজের। তো আমি ওকে বললাম যাও লাগিয়ে রেখে এসো। তো আমি পুচকুর পাপাকে বলছিলাম, আচ্ছা আমরা যখন পাটায়া গেছিলাম থাইল্যান্ড, তখন কেন পাইনি বলো তো? আমরা বেশ কয়েক বছর আগেই গেছিলাম, কিন্তু তখন হয়তো এগুলো নিয়ে কোনো ভাবিও নি, তাই খুঁজিও নি হয়তো, তাই জন্য পাইনি। তো যাই হোক, ওখান থেকে আমার জন্য একটা ব্যাগ এনেছে, তারপরে অনেক কিছু এনেছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো সেগুলো। পুচকুর পাপার জন্য গিফট এনেছে, তো দাদা ভাই আবার পুচকুর পাপাকে দিচ্ছে গিফটটা, আর আমার জন্য একটা সুন্দর নাইটিও এনেছে। তো এই যে পুচকুর ড্রেসটা বেশ সুন্দর, লেগিংস দিয়ে পরলে দারুণ লাগবে। হ্যাঁ, তো এই আর কি। ওখান থেকে আবার দেখো জনসনের একটা পাউডার এনেছে আমাদের জন্য, সবার জন্য, যে ইউজ করব বলে। হ্যাঁ, এতটাই বা কে ভাবে বলো তো, সত্যি যতটাই বলবো ততটাই কম বলা হবে যে এখনকার যুগে এরকম মানুষও আছে যে মানে কি বলবো, রক্তের সম্পর্ক না হলেও এতটা ভালোবাসতে পারে। তো তারপরে এই যে পুচকু এক্ষুনি পড়তে চলে যাচ্ছিলো, তো আমি বললাম না পড়ো না তুমি, পরে পড়ে ট্রাই করো, হয়ে যাবে। তো দিদিভাই বলছিলো যে তোদের হবে কি হবে না সেটাই ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম, তবে যাই হোক ওদের হয়ে গেছে, মানে ফ্লেক্সিবল ছিল। আর এই যে কিছুটা একটু আয়োজন করেছি, আর পুচকুর পাপাকে একটু পাঠালাম সিঙ্গারা নিয়ে আসতে, তারপর একটু চা করবো, বিস্কিট করবো। তো এখানে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছিলো আর গল্প হচ্ছিলো মানে। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, নাচানাচি করতে ব্যস্ত, কি করবে না করবে কিছুই বুঝতে পারছিল না।
আমি
মানে অনেক রাইমস টাইমস বলছিল।
ঝুমু আন্টিরা, ঝুমু আন্টিরা।
কে এসছে?
তোমাদেরকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছি।
তোমাকে ভালোবাসে? সত্যি তুমি ভালোবাসো? ও বাবা, ও বাবা, ও বাবা, ও ভালোবাসতে গেল।
ভালো, খুব ভালো, good girl, good girl, good girl, good
তো দিদিভাই যখনই আসবে না, আমি এরকম করে যাবে, গিয়ে এরকম জড়িয়ে ধরবে, আদর করবে এরকম। তো দিদিভাই এর আগেও এসেছিলো দুবার, তো ও চেনা আছে তাই জন্য। আর আমার মেয়েরা এমনই না, সবার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় একদম। আর এই যে এখন আমি চা বানিয়ে নিচ্ছি, আর চাটা বানিয়ে তারপরে দিদিভাইকে গিফটটা দেবো আর কি, দেখি কেমন লাগে দিদিভাইয়ের। তো চলো দিয়ে আসি। আমার না এরকম সারপ্রাইজ দিতে লোকজনকে এত ভালো লাগে। তো চলো দেখি কি বলে।
ও শাড়িটা ভেরি নাইস। এই কালারটা আমার কাছে নেই, খুব সুন্দর হয়েছে। আমি পরে তোমাকে দেখাবো। ভেরি নাইস, খুব সুন্দর, খুব
একদম। আমার মনে হলো কালারটা তোমাকে মানাবে ভালো, ওই জন্য।
হ্যাঁ খুব সুন্দর। আমার এই কালারটা নেই। খুব thank you মা তোমার। এটা এক ধরনের হ্যান্ডলুমের শাড়ি।
হ্যান্ডলুম। হ্যাঁ।
হ্যাঁ কিন্তু একটু।
তো তারপরে খাওয়া দাওয়ার পরে এরকম করে সবাই মিলে ছবি তুলছিলাম। আর অ্যামির কাণ্ড দেখো, কী যে দুষ্টুমি করছিল ও তার ঠিক নেই। তো তারপরে সবাই মিলে এইভাবে ছবি টবি তুলে তারপরে এখন বেশ 2 ঘন্টা মতো গল্প টল্প করে এখন দিদিভাইরা চলে যাচ্ছে এবং আমাদেরকে বলছে এবার তোমাদের পালা, তোমরা কবে যাবে বলো, এরকম আর কি কথাবার্তা হচ্ছিল। আর এই যে আমি তো যেতেই দেবে না, একটু মনটা খারাপ করছে ওর, তবুও তো আমরা বোঝাচ্ছিলাম ওকে এরকম। আর দিদিভাই কি বলবো, একটা কথাই তো বলাই হয়নি, আমরা যে মিষ্টি খেতে ভালোবাসি, পুচকুরা যা খেতে ভালোবাসে সব নিয়ে এসেছে এরকম আর কি। তো সত্যি অনেক ভাগ্য করলে এরকম ভালোবাসা পাওয়া যায়। তো চলো ওনারা এখন চলে যাচ্ছেন, আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি, সবাই সুস্থ থেকো আর পরিবারের সঙ্গে থেকো, হাসি খুশি থেকো, কেমন? পুচকু আর পুচকুর পাপাও ওদের সঙ্গে যাচ্ছে নিচে, ওদেরকে সি অফও করে দেবে, তার সঙ্গে সঙ্গে ওরা একটুখানি দোকানেও যাবে বলছে। যেহেতু আজকে ফ্রেন্ডশিপ ডে ছিল, তাই পরের দিন স্কুলে যাওয়ার সময় জন্য কিছু ফ্রেন্ডশিপ ব্যান্ড নিতে যাচ্ছে পুচকুর ফ্রেন্ডদের জন্য। তো চলো আসি তাহলে।